জীবন গেলেও কুরআনের মান হতে দিবোনা ক্ষুন্ন। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। জীবন গেলেও কুরআনের মান হতে দিবোনা ক্ষুন্ন। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। কুরআন হলো একক স্রষ্টা আল্লাহ তাআলার বাণী। কোরআনই হলো নির্ভুল কিতাব আমরা সবাই মানি। কুরআন হলো একক স্রষ্টা আল্লাহ তাআলার বাণী। কোরআনই হলো নির্ভুল কিতাব আমরা সবাই মানি। কোরআনের আলোয় আলোকিত হলে ঘুচায় জাহিলিয়া। কুরআন পড়ে তাই তো আমার বিগলিত হয় হিয়া, বিগলিত হয় হিয়া। নসিহতে ভরা সতর্কতা রয়েছে মোদের জন্য। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। জীবন গেলেও কুরআনের মান হতে দিবোনা ক্ষুন্ন। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। জগতের জন্য রহমত যিনি সেই শ্রেষ্ঠ নবী। একবার হলেও সুস্থ বিবেকে পড়ে দেখো জীবনী। জগতের জন্য রহমত যিনি সেই শ্রেষ্ঠ নবী। একবার হলেও সুস্থ বিবেকে পড়ে দেখো জীবনী। ক্ষমা দয়া মানবতায় ভরা ইনসাফ করেছেন কত। নবীকে নিয়ে বাড়াবাড়ি করে করিস না হৃদয় ক্ষত। কুরআন আমার নবী আমার জীবনের চেয়ে মূল্য, এ জীবনের চেয়ে মূল্য। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। জীবন গেলেও কুরআনের মান হতে দিবোনা ক্ষুন্ন। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। কুরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য।
হুঁশিয়ারি দিতে চাই শুনে রাখো হে জ্ঞান পাপী যারা, কোরআনের অপমান না বুঝে কেন বারবার করিস তোরা। হুঁশিয়ারি দিতে চাই শুনে রাখো হে জ্ঞান পাপী যারা, কোরআনের অপমান না বুঝে কেন বারবার করিস তোরা। পড়ে দেখলি না বুঝলি না তবু অহেতুক ধারণায় পড়ে, এক পেশে চিন্তায় অপবাদ দিয়ে মিথ্যা বলিস কি করে। কোরআনের অপমান করবে যারা তারা তো জ্ঞান শূন্য, তারা তো জ্ঞান শূন্য। কোরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য, জীবন গেলেও কোরআনের মান হতে দিব না ক্ষুণ্ণ। কোরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য, কোরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য। জীবন গেলেও কোরআনের মান হতে দিব না ক্ষুণ্ণ, কোরআন বুকে আঁকড়ে ধরে হতে চাই আমি ধন্য।